গ্লোবাল পয়েন্টের আজকের বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাই। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র যে দ্রুত বদলে যাচ্ছে তা সাম্প্রতিক আঞ্চলিক আলোচনাগুলো আরো স্পষ্ট করে তুলেছে। এর মধ্যে পাকিস্তান এমন এক প্রস্তাব সামনে এনেছে যা নতুন করে দক্ষিণ এশিয়ার ভারসাম্যকে আলোচনায় এনেছে। তথ্য অনুযায়ী পাকিস্তান এমন একটি সম্ভাব্য আঞ্চলিক জোটের ধারণা তুলেছে যেখানে দক্ষিণ এশিয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ থাকতে পারে, তবে সদস্য তালিকায় ভারত থাকবে না। এই প্রস্তাবটি এমন সময় এসেছে যখন SAARC প্ল্যাটফর্ম প্রায় অকার্যকর হয়ে আছে বহু বছর ধরে। 2016 সালে শেষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতার কারণে সার্কের কার্যক্রম স্থবির হয়ে পড়ে। Reuters, BBC, the Hindu and Al Jazeera সকলে জানাচ্ছে SAARC পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা এখনো কম, আর সেই প্রেক্ষাপটে পাকিস্তানের নতুন আঞ্চলিক সহযোগিতা প্রভাব বিশেষ গুরুত্ব বহন করছে। পাকিস্তানের ধারণা, দক্ষিণ এশিয়ার আর্থিক ও ভূরাজনৈতিক স্বার্থ রক্ষায় প্রয়োজন বিকল্প আঞ্চলিক সংলাপ। তবে ভারতকে বাদ দিয়ে এই ধরনের কোনো জোট কতটা কার্যকর হতে পারে সেটি নিয়ে প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। কারণ দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতি হিসেবে ভারত দীর্ঘদিন ধরেই আঞ্চলিক সহযোগিতার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ভারতের অর্থনৈতিক ব্যাপ্তি, বাণিজ্যিক সক্ষমতা এবং কূটনৈতিক যোগাযোগ এই অঞ্চলের দেশগুলোর সাথে গভীরভাবে যুক্ত। এই পরিস্থিতি বিশ্লেষণে বিবিসি জানায়, পাকিস্তানের এই বক্তব্য আংশিকভাবে একটি রাজনৈতিক বার্তা বহন করে, যা আঞ্চলিক শক্তি সমীকরণে নিজেদের অবস্থান পুনর্গঠনের চেষ্টা হিসেবে দেখা যেতে পারে। অন্যদিকে ভারত বর্তমানে সার্কের পরিবর্তে BIMSTEC এবং অন্যান্য বহুপাক্ষিক প্ল্যাটফর্মকে বেশি গুরুত্ব দিচ্ছে। ভারতের মতে আঞ্চলিক সহযোগিতা তখনই শক্তিশালী হবে যখন সব সদস্য দেশ পারস্পরিক আস্থা ও আঞ্চলিক নিরাপত্তার মানদণ্ড মেনে চলবে। পাকিস্তানের নতুন জোট প্রস্তাবকে কেন্দ্র করে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশ, চীন, নেপাল এবং শ্রীলঙ্কার সম্ভাব্য অবস্থানও। বাংলাদেশ বহুবার বলেছে যে তারা আঞ্চলিক শান্তি ও অর্থনৈতিক সহযোগিতাকে অগ্রাধিকার দেয়। নেপাল সার্কের বর্তমান চেয়ার দেশ হিসেবে দেশের অংশগ্রহণকে গুরুত্ব দিচ্ছে। আর শ্রীলঙ্কা চাইছে আঞ্চলিক বাণিজ্য ও যোগাযোগ আরো প্রসারিত হোক। চীনের উপস্থিতি অবশ্য আরো জটিল বিশ্লেষণের জন্ম দিয়েছে। আল জাজিরা ও ডাউন জানায়, দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশের সাথে চীনের অর্থনৈতিক সম্পর্ক এ ধরনের নতুন জোট আলোচনায় প্রভাব ফেলতে পারে। তবে বিশ্লেষকদের মতে পাকিস্তানের প্রস্তাবটি এখনো ধারণামূলক পর্যায়ে রয়েছে। বাস্তবে এটি কতটা রূপ পাবে তা নির্ভর করছে সদস্য দেশগুলোর রাজনৈতিক অবস্থার অর্থনৈতিক স্বার্থ এবং দক্ষিণ এশিয়ার বৃহৎ ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, সার্কের স্থবিরতা এবং ভারত পাকিস্তানের অমীমাংসিত দ্বিপক্ষীয় সম্পর্ক আঞ্চলিক সহযোগিতায় ফাঁক তৈরি করছে এবং সেই শূন্যস্থান পূরণ করতে পাকিস্তান বিকল্প আলোচনা প্ল্যাটফর্মের ইঙ্গিত দিচ্ছে।
সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার শক্তি সমীকরণ যে বদলাচ্ছে তা স্পষ্ট। পাকিস্তান নতুন প্রস্তাব তুলে ধরে আঞ্চলিক আলোচনার একটি ভিন্ন সুর তৈরি করেছে। তবে এই প্রস্তাব বাস্তবায়নের পথ এখনো অনিশ্চিত, কারণ ভারতকে বাদ দিয়ে যে কোনো আঞ্চলিক কাঠামো কার্যকরভাবে দাঁড় করানো কঠিন বলেই আন্তর্জাতিক মহলের অভিমত। দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ কোন পথ এগোবে তা নির্ভর করছে আঞ্চলিক সংলাপ, পারস্পরিক আস্থা এবং কূটনৈতিক প্রক্রিয়ার উপর। গ্লোবাল পয়েন্টের আজকের বিশেষ প্রতিবেদন দেখার জন্য ধন্যবাদ। আন্তর্জাতিক পরিস্থিতি আরো গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।